Hello friends, welcome back to my channel. তো আজকে হচ্ছে নববর্ষ, তো সকলকে প্রথমেই জানাই শুভ নববর্ষ। তো আমি এখন আছি আমার বাপের বাড়ির পাড়ায় রামকৃষ্ণপল্লীতে। তো সেখানে দেখুন এই বছর দ্বিতীয় বছর উদযাপন করা হচ্ছে নববর্ষের দিন। সকলে সেজে গুজে নববর্ষকে বরণ করে নেওয়ার জন্য আনন্দ করে প্রভাত ফেরি সকলে মিলে একসাথে পাড়ার আমরা বেরিয়ে পড়ি এইভাবেই। এই দেখো সকলে পাড়ার বড়রা পাড়ার ছোটরা সকলে মিলে একসঙ্গে বেরিয়ে পড়েছি। এই আমরা ক্লাবের সামনে দাঁড়িয়ে আছি সবাই রেডি হয়ে, এবার সকলে মিলে একসাথে এখান থেকে প্রভাত ফেরি শুরু করব। তো সকলে আমরা এই যে বসে আছি ক্লাবের সামনে, এখনও আরও যারা যারা আছেন তারা এসে উপস্থিত হয়নি বলে এই যে আমি তো বসে বসে একটু ভিডিও শ্যুট করে নিলাম, নিজের লুকটাও দেখো দেখিয়ে দিলাম কেমন লাগছে নববর্ষের দিন আমাকে লাল পাড়ের শাড়ি পরে। তো এই যে সকলে মিলে রেডি, আর ওই যে কুচে কাচারা সব বাচ্চাগুলো নাচতে নাচতে যাবে, সুন্দর করে বর্ষবরণ করবে। তো এই যে হচ্ছে আমার মায়ের বান্ধবী, আর এই যে সকলে মিলে এখানে রেডি, গল্প গুজব সব কিছুতে মেতে রয়েছে। আর ওই যে ওই যে টোটো দেখা যাচ্ছে। সুতরাং এবার আমরা বেরিয়ে পড়লাম প্রভাত ফেরিতে। প্রভাত তো নয়, কিন্তু এত সকাল সকালও এত রোদ যে রোদটা জাস্ট নেওয়া যাচ্ছে না। তো এই যে আমাদের পাড়ার সকল সুন্দরী কাকিমা, পিসি সকলে, আর আমার নিজের সুইট মম, আমার সুন্দর মাও বেরিয়ে পড়েছে। এই দেখো সকলের সাথে আমিও একেবারে গিন্নি গিন্নি সাজ দিয়ে বেরিয়ে পড়েছি, যদিও আমি এখন গিন্নি। তো যাই হোক, কেমন লাগছে বড়দের মাঝে আমাকে তো জানাবে তোমরা সকলে। আর এই যে দেখো সকলে আনন্দ করতে করতে যাচ্ছে, গল্প করতে করতে যাচ্ছে।
সো দেখো দুই বান্ধবী কি সুন্দর হাত ধরে চলেছে, আমার মা আর আমার মায়ের বান্ধবী সেতু কাকিমা সুন্দর হাত ধরে পথ হেঁটে যাচ্ছে, প্রভাত ফেরি করছে, বেশ ভালোই লাগছে। আমার কাছে তো খুব ভালো লাগছে যদি এরকম বন্ধুত্ব থেকে থাকে। এই যে হচ্ছে আমাদের পাড়ার আর এক কাকিমা, দীপালি কাকিমা, ইনিও বেশ খুব সুন্দর নাচ করছেন বটে, কিন্তু বাচ্চাদের মাঝখানে এনার নাচটাও বেশ সুন্দরই লাগছে। এনাকে বাচ্চাদের মাঝখানে দিয়ে দিলে ভালোই হতো, কিন্তু বললাম পর্যন্ত কিন্তু গেলেন না। যার সময় রাস্তা থেকে গাছ থেকে ফুল পেড়ে দুজনকে দুই বান্ধবীর মাথাতেই দিয়ে দিয়েছি, সুন্দর লাগছে না? ওরা আবার কেন পড়বে না, ভালোই লাগছে। প্রভাত ফেরির শেষে একটা করে খাবারের প্যাকেট দিয়ে সবাইকে বিদায় জানানো হলো ক্লাব থেকে। তো আমরাও নিয়ে বেরিয়ে গেলাম। রোদটা দেখতেই পাচ্ছ কেমন উঠেছে, মানে এবার তো প্রচণ্ড গরম। দেখো সবার হাতে, যে আমার হাতেও প্যাকেট। চলো তো পয়লা বৈশাখের দুপুরের মেনুও তোমাদের দেখিয়ে দিই চট করে। কুমড়ো হচ্ছে, এখানে ট্যাংরা মাছের ঝাল হচ্ছে, আর কাঁচা টমেটোর ডাল অলরেডি হয়ে গেছে, আর চিকেন কষা হবে। চিকেনটা এখনো দেওয়া হয়নি। ব্যাস এগুলোই আজকে মেনু। গুড ইভিনিং, যে চা বসিয়ে দিয়েছি, বিকালবেলা চা হচ্ছে, চা খাবো, চা খেয়ে দিয়ে তারপরে দেখি কোথায় বেরোনো যায় ছেলেটাকে নিয়ে। তো যদি বেরোই তাহলে তোমাদের অবশ্যই ফটো শেয়ার করব। সো ছেলের বায়নাতে পয়লা বৈশাখের দিন বেরিয়ে আমরা শপিং টপিং করলাম একটু। তো ভাইরাল গোকো টি শার্ট তিনজনের জন্যই নেওয়া হলো। তো যাই হোক, ভালোই লাগলো। সবাইকেই জানাই শুভেচ্ছা, সকলে ভালো থেকো আর নতুন করে নতুন বছরে সব কিছু ভালো ভালো করো। তো আজকের জন্য এইটুকুই, আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে, সঙ্গে থেকো।